আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে মুসলিম ফারায়েজে বা ইসলামিক ফারায়েজে আউল নীতি। এই আউল নীতিটি কি এবং এই আউল নীতিটি সারা বিশ্বের যে সমস্ত হানাফি মতাবলম্বী যারা হানাফি ফিকা অনুসরণ করেন তারা এই আউল নীতির অনুসারে সম্পত্তির বন্টন করে থাকেন। তো এই সম্পত্তির বন্টন নিয়ে ইসলামিক ফারায়েজ নিয়ে যারা বিধর্মী তাদের অনেক রকমের প্রশ্ন এবং কোশ্চেন ছিল। সাথে সাথে বাংলাদেশে অনেক কবি সাহিত্যিক লেখকেরও আপত্তি ছিল। এর মধ্যে সবচেয়ে বেশি যেটি সেটি ছিল আরজ আলী মাতাব্বর নামে একজন ব্যক্তি, ওনার লিখিত বই সত্যের সন্ধানে, সেখানেও তিনি প্রশ্ন তুলেছেন যে ফারায়েজে আউল নীতি কেন অনুসরণ করা হয়, তাহলে কি আল্লাহ তাআলা যে কোরআনে যে সমস্ত ফারায়েজের অংশ দিয়েছেন তার টোটাল সংখ্যাটি তার কি জানা নেই, অর্থাৎ আল্লাহকে অঙ্কে কাঁচা নাকি। হুবহু আপনারা যদি পড়তে চান আরজ আলী মাতাব্বরের সত্যের সন্ধান বইটি লাইব্রেরি থেকে ক্রয় করে পড়তে পারেন। তো বন্ধুরা, আমরা দেখব আসলে ফারায়েজে আউল নীতিটি হচ্ছে যে এমন একটি নীতি যে ধরলাম আপনাকে যদি আমি 100 টাকা দিয়ে চারজন ব্যক্তিকে ভাগ করে দিতে পারি বলি, তাহলে আপনি 25 টাকা করে ভাগ করে দিবেন। কিন্তু যদি আমি নির্দিষ্ট অংশ করে দিই যে কাউকে 8 ভাগ করে এক ভাগ, কাউকে 6 ভাগ করে এক ভাগ, কাউকে 4 ভাগ করে এক ভাগ, এভাবে দেওয়ার জন্য বলি, কিন্তু আপনি যখন সেভাবে দিতে যাচ্ছেন তখন আপনার 100 টাকায় আপনি তাদেরকে সেই হিসাবে ভাগ করে দিতে পারতেছেন না। তখন আপনার প্রয়োজন হচ্ছে 100 টাকা থেকে কিছু বেশি, 110 বা 20 টাকা, তাহলে আমি যেভাবে বলতেছি সেভাবে ভাগ করে দিতে পারবেন। সেম ফারায়েজের ক্ষেত্রে যখন আমরা মুসলিম উত্তরাধিকার মুসলিম ফারায়েজ করব, তখন যদি মোট বন্টনকৃত সম্পত্তির সংখ্যা, অর্থাৎ মুসলিম ফারায়েজের মূল একটি বিষয় হচ্ছে যখনই কোনো ফারায়েজ করা হয় সেখানে মাসআলা বের করা হয়। মাসআলা মানে হচ্ছে যে সম্পত্তিটিকে কত ভাগে বিভক্ত করতে হবে, প্রতি ভাগ কাকে কে কত অংশ পাবেন। আমরা জানি ক্ষেত্র বিশেষে কেউ 2 ভাগ, কেউ 4 ভাগ, কেউ 6 ভাগ, কেউ 10 ভাগও পেয়ে থাকে, অর্থাৎ ভগ্নাংশ ছাড়া ভাগ করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখব যে ফারায়েজের আউল নীতিটি কি। তো প্রথমেই আমরা যদি একটি উদাহরণ নেই, 1 নম্বর, একজন মহিলা মারা গেছেন, ওনার জীবিত আছেন স্বামী ও 2 বোন, আপন বোন। তাহলে ফারায়েজের বেসিক নিয়ম অনুসারে আমরা জানি ফারায়েজ করার জন্য যে হানাফি ফিকা, অর্থাৎ 1937 সালে যে মুসলিম শরিয়া ল এবং 1961 সালে মুসলিম পারিবারিক আইন, যে দুটো আইন বাংলাদেশের সংবিধানের 145 অনুচ্ছেদের ক্ষমতা বলে আমাদের স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রচলিত। তো সেখান হিসাবে আমরা যদি হানাফি ফিকা হিসাবে এই যে মাসালা, এই যে সম্পত্তিগুলো যদি বন্টন করি, প্রথমে আমরা দেখি কী হিসাবে বন্টন করতে পারি। তো সেটি হচ্ছে স্বামীর অংশ, আমরা জানি হানাফি ফিকার ক্ষেত্রে তিন ধরনের উত্তরাধিকার, একটি হচ্ছে জাবিল ফুরুস, একটি হচ্ছে আসাবা, একটি হচ্ছে জাবিল আরহাম। জাবিল ফুরুস হচ্ছেন যে কোরআনে ছয়টি অংশ দেওয়া আছে, অর্থাৎ এক অর্ধেক, এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ, এক ষষ্ঠাংশ এবং এক অষ্টমাংশ। এই সমস্ত অংশ যারা পায় তাদেরকে বলা হয় জাবিল ফুরুস, অর্থাৎ যাদের অংশ নির্দিষ্ট। দ্বিতীয়ত হচ্ছে যে আসাবা অর্থাৎ অবশিষ্টভোগী, জাবিল ফুরুজের অংশ দেওয়ার পর যদি কোনো অংশ বাকি থাকে তাহলে সেটি আসাবা হিসাবে সম্পূর্ণ অংশ পেয়ে যাবে। আর তৃতীয়টি হচ্ছে জাবিল আরহাম, যেমন খালা, ফুপু, ভাতিজি, এই সমস্ত যারা উত্তরাধিকার আছেন দূরবর্তী তারা পেয়ে থাকেন। তো এখানে স্বামী এবং দুই আপন বোন এরা হচ্ছে জাবিল ফুরুজের অন্তর্ভুক্ত। তো এদের নির্দিষ্ট অংশ আমরা জানি। যদি কোনো ব্যক্তির ছেলে মেয়ে না থাকে এবং তার যদি স্বামী জীবিত থাকে তাহলে মোট সম্পত্তির অর্ধেক পাবেন স্বামী এবং আপন দুই বোন পাবেন 2/3। এটি হচ্ছে সাধারণ দৃষ্টিতে যদি আমরা ফারায়েজ করতে যাই তাহলে এই মোট সম্পত্তিটাকে আমরা কি করব, দুই ভাগ করে এক ভাগ দিয়ে দিব স্বামীকে এবং মোট সম্পত্তিকে আবার তিন ভাগ করে এক ভাগ দিয়ে দিব, দুই ভাগ দিয়ে দিব বোনদেরকে। তো ফারায়েজ যেভাবে করা হয় সেটি হচ্ছে প্রথমে মাসআলা বের করা হয়। মাসআলা, তো মাসআলা মানে হচ্ছে যে সম্পত্তিটিকে মোট কত ভাগ করা হবে সেটি। তো এখানে একবার সম্পত্তিকে আমরা দুই ভাগ করব, আবার তিন ভাগ করব, এভাবে ফারায়েজ করা হয় না। ফারায়েজ টোটাল কতটি ভাগ করা হবে এর মোট সংখ্যাটা একসাথে বের করে নেওয়া হয়। তো এটি হচ্ছে মাসালা, মানে সম্পত্তিটি কতটি ভাগে বিভক্ত হবে। তো বন্ধুরা, এখানে মাসালা বের করার নিয়ম হচ্ছে লব এবং হর। আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে উপরে যেটি থাকে সেটি হচ্ছে লব, নিচেরটি হচ্ছে হর। এখানে এক হচ্ছে লব, দুই হচ্ছে হর, এখানে দুই হচ্ছে লব, তিন হচ্ছে হর। এই যে হর আছে, হরে যদি আমরা লসাগু করি, লসাগু, তো এখন লসাগু কি সেটি যদি আমরা বলে যাই, লসাগুটি হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বা এক বা একাধিক সংখ্যার মধ্যে যে সংখ্যাটি কমন এবং যে সংখ্যাগুলো আনকমন, এই দুটোর গুণফলই হচ্ছে এক কথায় লসাগু। তো এই দুটি সংখ্যা যদি আমরা লসাগু করি, অর্থাৎ 1/2 প্লাস 2/3, এর যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে আমরা এই দুটি সংখ্যার মধ্যে কোনো কমন সংখ্যা পাচ্ছি না, তাহলে দুটোকে আমরা গুণ করে দেই, তাহলে এর সংখ্যা হচ্ছে 6। তার মানে হচ্ছে মোট সম্পত্তিকে আমাদেরকে 6 ভাগে করার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে। তো 6 ভাগের মধ্যে তাহলে কে কত ভাগ পাবেন? তো আমরা দেখি তাহলে 2 দিয়ে যদি 6কে আমরা ভাগ দিয়ে পাচ্ছি 3, 3-এর সাথে 1 গুণ করলে পাচ্ছি 3, প্লাস এখানে পাচ্ছি আমরা 3, 3 দিয়ে যদি 6কে ভাগ করি পাচ্ছি 2, 2-এর সাথে যদি 2 গুণ করি পাচ্ছি 4।
তো এখানে আমরা নির্দেশ মতো সম্পত্তিটিকে 6টি ভাগে বিভক্ত করলাম, কিন্তু জাবিল ফুরুজের অংশ হিসাবে একজনকে দিতে হবে 3 ভাগ, একজনকে দিতে হবে 4 ভাগ, কিন্তু মোট সম্পত্তি হচ্ছে আমাদের 6 ভাগ, যেটি সম্ভব না, কারণ হচ্ছে প্রাপ্য অংশ হচ্ছে 7 এবং বন্টিত অংশ হচ্ছে 6। তো এর সমাধান করার জন্যই আউল নীতি অবলম্বন করা হয়। কারণ হচ্ছে যে আমরা যে সমস্ত হাদিসের কিতাব থেকে পাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই ফারায়েজের আউল নীতির সমাধান এসেছে। তো সেখানে তারা যে কাজটি করেছেন, তাদের যে বক্তব্য সেখানে ছিল কাকে কম দিবেন। এখানে স্বামীকে কম দেওয়ার মতো কোনো স্কোপ নাই, কারণ স্বামীর অংশটি কোরআনে নির্দিষ্ট। দুই আপন বোনকেও যে আমরা সামান্য একটু কম দিব সেটিও পারবো না, কারণ হচ্ছে কোরআনে এদের অংশ নির্দিষ্ট। তো তাই এদের দুইজনের অংশ এমন আনুপাতিক হারে হ্রাস করা হবে, কমিয়ে দেওয়া হবে, যেন মোট সম্পত্তিটি 6ই থাকে এবং মোট বন্টিত যে সংখ্যা সেটিও 6 থাকে। তো এটি করার জন্য যে সহজ পদ্ধতিটি সেটি হচ্ছে উপরে যেটি লব আছে লবটাকে আমরা হর কল্পনা করব, অর্থাৎ 7টাকেই আমরা মোট ভাগ সংখ্যা হিসাব করব। তাহলে খুব সহজে আমরা এর সমাধান পাবো। তো এখান থেকে এটিকে আমরা লিখতে পারি 3/6 প্লাস 4/6। তো এক্ষেত্রে আমাদের যে আউলকৃত যে ফারায়েজ সেটি হবে 3/7 প্লাস 4/7, অর্থাৎ যে লবটি আসবে লবটিকে আমরা হর কল্পনা করে দিব এবং নিচের যে হরটি আছে সেটি বাদ দিব। সহজ কথা, এখানে কোনো গণিতের প্রয়োজন নেই, কোনো কিছু হিসাব করার প্রয়োজন নেই। তো আমরা যদি আরও কয়েকটি উদাহরণ দেখি তাহলে আরও ক্লিয়ার হব। একজন ব্যক্তি স্ত্রী, পিতা, মাতা, স্ত্রী, পিতা, মাতা এবং দুই কন্যা এই সমস্ত রেখে মারা গেলেন, তাহলে আমরা এদের মধ্যে ফারায়েজ কি করে করব? তো প্রথমে আমরা সাধারণ হিসাবে ফারায়েজ করি। আমরা জানি যদি ছেলে মেয়ে থাকে অর্থাৎ সন্তান থাকে, স্ত্রী যেটি পাবে সেটি হচ্ছে 1/8, পিতা পাবেন 1/6, মাতা পাবেন 1/6, দুই কন্যা পাবেন মোট সম্পত্তির 2/3। তো সর্বপ্রথমে আমরা কি করব, এর যে বন্টন অর্থাৎ এর মাসআলা, সম্পত্তিকে মোট কতটি ভাগে বিভক্ত করতে হবে এটি আমরা বের করব। তো এটি বের করার জন্য জাস্ট আমরা কি করব, লসাগু করব। তো লসাগু কিভাবে করব, 8 6 6 3, এটাকে যদি আমরা দিয়ে দেই 2 দিয়ে 4 3 3 3, তার পরবর্তীতে যদি আমরা 3 দিয়ে দেই 1 1 1, তাহলে আমরা পাচ্ছি 3 4 12, 12 দুগুণি 24, অর্থাৎ মোট সম্পত্তিটাকে আমরা 24টি ভাগে বিভক্ত করার নির্দেশ পাচ্ছি। এটি হচ্ছে ফারায়েজের সাধারণ নিয়ম। তো 24 ভাগে বিভক্ত করার পর জাবিল ফুরুজের নির্ধারিত অংশ হিসেবে যদি আমরা দিতে যাই তাহলে আমরা পাচ্ছি এখানে স্ত্রী পাবেন 3 ভাগ, পিতা পাবেন 4 ভাগ, মাতা পাবেন 4 ভাগ। 4 ভাগ হচ্ছে যে 6 দিয়ে 24কে ভাগ দিব তাহলে 4 আসবে। আর 2 কন্যা পাচ্ছেন 8 এবং 2 16 ভাগ। তা আমরা যদি এই ভাগগুলো হিসাব করি 16 4 20, 4 24, 4 27, অর্থাৎ ফারায়েজের সাধারণ নিয়ম হিসাবে যদি আমরা এগুলো করি তাহলে আমাদের যেটি হচ্ছে সেটি হচ্ছে মোট সম্পত্তিটা বন্টনের পর বাকি থাকে যাচ্ছে, অর্থাৎ কোনো ওয়ারিশ বঞ্চিত হচ্ছেন। তো এই জন্য যে নীতিটি অবলম্বন করা হয় সেটি হচ্ছে আউল নীতি, অর্থাৎ সম্পত্তিটাকে এতটি ভাগে বিভক্ত করা হবে যত ভাগ মানুষ পাবেন। তো এখানে আমরা যদি সম্পত্তিটাকে 27 ভাগে বিভক্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের সবার প্রাপ্য অংশ সমান থেকে যাবে, অর্থাৎ এদের এক অষ্টমাংশ। এখানে নিয়মটি হচ্ছে সাধারণভাবে যদি আমরা করি যে মোট সম্পত্তিটাকে 8 ভাগ করে 1 ভাগ দিয়ে দিলাম স্ত্রীকে, আবার মোট সম্পত্তিকে 6 ভাগ করে 1 ভাগ দিয়ে দিলাম, আবার 6 ভাগ করে 1 ভাগ, আবার 3 ভাগ করে 2 ভাগ। এভাবে যদি আমরা 100 হিসাব করে করি তাহলে মোটামুটি আমাদের এই যে সম্পত্তি এটি সম্পূর্ণরূপে হিসাব করার জন্য 112.5 লাগবে। কিন্তু ফারায়েজের নিয়ম হচ্ছে মোট সম্পত্তিটাকে এক কল্পনা করতে হবে, এক কল্পনা করে একটাকে কতটি ভাগে বিভক্ত করতে হবে সেটি দেখাতে হবে। তো এখানে আমরা যে খুব সহজে যেটি আমরা করব, এর আউল নীতি, এর যে সমাধান করব সেটি হচ্ছে, দেখুন এটি হচ্ছে হর, অর্থাৎ এতটি বন্টিত অংশের আমাদের প্রয়োজন, বন্টন করার মতো যোগ্য অংশ হচ্ছে আমাদের 24। তো আমরা এখন ভুলে যাব যে 24 বলে কিছু ছিল যেটা আমরা পেয়েছি, আমাদের কাজ হচ্ছে এখন 27। তো আমরা যেটি পাবো এখানে যদি আমি আবারও ক্লিয়ার করে দেই, এ পর্যন্ত ছিল আমাদের অংশ। তো আমরা এটাকে লিখতে পারি, এটি আমরা খুব সহজে কিন্তু লিখতে পারি। তো এখন আমরা যে কাজটি করব, যেহেতু আমরা 27 পেয়েছি, অর্থাৎ মোট সম্পত্তিটাকে 27 ভাগে বিভক্ত করতে হবে। তো তাহলে আমরা কারো অংশ কম বৃদ্ধি না করে সকলের অংশ বৃদ্ধি করে দিলাম, কমিয়ে দিলাম, যেটি আপনারা বুঝেন।
অর্থাৎ ইনার 2/3 পাওয়ার কথা ছিল, উনি 2/3ই পাচ্ছেন। ওনার 1/6 পাওয়ার কথা ছিল, 1/6ই পাচ্ছেন। ইনারও 1/6 পাওয়ার কথা ছিল, 1/6ই পাচ্ছেন। উনি 1/8 পাওয়ার কথা ছিল, উনি 1/8ই পাচ্ছেন। তো এখানে যেটি হয়েছে সেটি হচ্ছে মোট সম্পত্তিটাকে বৃদ্ধি করা হয়েছে। মোট সম্পত্তি যেখানে আমাদের 24 ছিল, আমরা সেটাকে বৃদ্ধি করে সেটাকে আমরা করেছি 27। তো এটি হচ্ছে ফারায়েজের আউল নীতি। তো আমরা যদি সর্বশেষ আরও একটি উদাহরণ দেখি, তাহলে ফারায়েজের আউল সম্পর্কে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো উদাহরণটি যদি আমরা নেই, 3 নম্বর উদাহরণে আমরা যদি দেখি একজন ব্যক্তি, একজন স্ত্রী, স্বামী, মাতা, কন্যা এবং ছেলের মেয়ে। স্বামী, মাতা, কন্যা এবং ছেলের মেয়ে রেখে মারা গেলেন। তাহলে এর মধ্যে যে ফারায়েজ সেটি আমরা কি হিসাবে করব? আমরা জানি যদি মৃত ব্যক্তির কোনো সন্তান থাকে, স্বামী পাবে 1/4, মাতা পাবে 1/6, যেহেতু এক কন্যা উনি পাবেন অর্ধেক, এবং ছেলের মেয়ে পাবেন 1/6। তাহলে মোট সম্পত্তিটা আমরা কতটি ভাগে বিভক্ত করব? এর জন্য আমরা কি করব, এর লসাগু নির্ণয় করব। তো লসাগু কি হিসাবে নির্ণয় করব? তাহলে আমরা পাচ্ছি 3 দুগুণি 6, 6 দুগুণি 12। তো আমাদেরকে নির্দেশ করা হচ্ছে যে মোট সম্পত্তিটি কি 12টি ভাগে বিভক্ত করার জন্য। তো তাহলে আমরা 12টি ভাগে বিভক্ত করার পর স্বামীকে দিয়ে দিব 3 ভাগ, মাতাকে দিয়ে দিব 2 ভাগ, যেহেতু কন্যা, কন্যা পাচ্ছেন 6 ভাগ এবং ছেলের মেয়ে পাচ্ছেন 2 ভাগ। তাহলে মোট হচ্ছে 6 2 8 2 10, 10 3 13, 13/12। তো এখানেও যে সমস্যাটি সেটি হচ্ছে যে মোট যে বন্টিত সম্পত্তি সেটি হচ্ছে 13 এবং বন্টনযোগ্য সম্পত্তি হচ্ছে 12, অর্থাৎ 12 ভাগ আছে আমার কাছে, আমাকে 13 জনকে দিতে হবে। তাহলে কাকে আমি কম দিব? যেহেতু কারো অংশ কমানোর মতো স্পর্ধা কোরআনের নির্ধারিত অংশ চেঞ্জ করার মতো স্পর্ধা কারণেই ওই জন্য এখানে একটি ইজতিহাদ করা হয়েছে। আর ইজতিহাদ এমন একটি বিষয়, যদি ইজতিহাদ যদি সঠিক হয় তাহলে এর জন্য সওয়াব লাভ হবে, যদি ইজতিহাদ যদি ভুলও হয় তার জন্য সওয়াব পাওয়া যাবে। তো যাই হোক, এখানে আমরা যে হিসাবে ইজতিহাদটি অর্থাৎ আউলটি করব সেটি হচ্ছে 13টিকে আমরা জানি এটি হচ্ছে লব এবং নিচেরটি হচ্ছে হর। তো এখানে হরটিকে আমরা ভুলে যাব যে এটি কোনো হর ছিল সোজা বাংলায়।
আমরা 13/12, এই 12টিকে আমরা ভুলে যাব যে এখানে কোনো 12 বলে শব্দ ছিল, তো এটিকে আমরা 13 ধরে নিব এবং উপরে এর হিসাবটা আমরা করে নিব। তো তাহলে এখানে আমাদের ছিল 12 ভাগে বিভক্ত করার জন্য, তা আমরা 12 12 12 12, এই ছিল সাধারণ নিয়মে আমাদের ফারায়েজ, যেটি শুদ্ধ ছিল না। তো এটিকে শুদ্ধ করার জন্য আমরা যেটি করব সেটি হচ্ছে 13 ভাগ করে 3 ভাগ দিব স্বামীকে, 13 ভাগ করার পর 2 ভাগ দিব মাতাকে, 6 ভাগ দিব কন্যাকে, 2 ভাগ দিব পুত্রের কন্যাকে। তাহলে দেখুন 6 2 8, 2 10, 10 3 13। তো আমাদের সমস্যাটির শান্তিপূর্ণ সমাধান হলো। তো বন্ধুরা, এটি হচ্ছে ফারায়েজের ক্ষেত্রে আউল নীতি বা বৃদ্ধির নীতি। তো আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং ফারায়েজের আউল নীতি কি সেই হিসাবে আপনারা বুঝতে পারবেন।